শনিবার দুপুরে নবান্ন সংলগ্ন উপান্নর সামনে টোটোর ধাক্কায় মৃত্যু হয় এক মহিলা সিভিক ভলেন্টিয়ারের। জানা গেছে, মৃতার নাম নূপুর চট্টোপাধ্যায়, বয়স বাহান্ন বছর। তিনি কলকাতা পুলিশের সিভিক ভলেন্টিয়ার ছিলেন। এদিন দুপুর দুটো নাগাদ ওই ঘটনা ঘটে। জানা গেছে, এদিন তিনি যখন উপান্নর সামনে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলেন, সেই সময় একটি বেপরোয়া টোটো তাকে পেছন থেকে ধাক্কা মারে। ছিটকে দেওয়ালে পড়ে মাথায় গুরুতর আঘাত পান তিনি। আশঙ্কাজনক অবস্থায় তাকে এক নার্সিংহোমে নিয়ে যাওয়া হলে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। এই ঘটনায় শিবপুর থানায় পুলিশ ঘাতক টোটো চালককে গ্রেপ্তার করেছে। টোটোটিকে বাজেয়াপ্ত করা হয়েছে।
একটা আনফর্চুনেট অ্যাক্সিডেন্ট হয়েছে। আমাদের কলকাতা পুলিশের একজন লেডি সিভিক ভলান্টিয়ার, উনি হেঁটে যাচ্ছিলেন, পেছন থেকে একটা টোটো ধাক্কা মারে। তারপরে ওনাকে লর্ডস নার্সিংহোমে এখানে নিয়ে আসা হয়েছিল। এখানে আসার পরে ডক্টর ওনাকে ব্রট ডেড ডিক্লেয়ার করেছেন। This is very unfortunate incident incident এটা ড্রাইভারকে অ্যারেস্ট করা হয়েছে আর বাকি যা লিগ্যাল প্রসেস আছে আমরা করছি।
স্যার, ওটা কি নবান্নর সামনে হয়েছে?
Thank you. এটা উপান্নর কাছে হয়েছে।